আসসালামু আলাইকুম। তো অনেকে জানতে চেয়েছেন যে গ্রুপ ভিসা কি এবং নন গ্রুপ ভিসা কি। এটা সৌদি আরবের জন্য বলতেছি। সৌদি আরবের এখন একটা ফ্যাক্টর হয়েছে কি, ম্যান পাওয়ার করতে গেলে বলে কি যেগুলা গ্রুপ সেগুলা ম্যান পাওয়ার দিবে না, আর নন গ্রুপে ম্যান পাওয়ার দেয়, ঠিক আছে? তো অনেকে আছেন যে আপনি একজন, আপনার তো ভিসা একটাই হবে। অনেকে মনে করে যে আমি তো একজন, আমার তো ভিসা একটাই, আমি আবার গ্রুপ কিসের? এটা মূলত হচ্ছে, ধরেন সৌদি আরবের কোনো কোম্পানিতে সরকার 5টা ভিসার অনুমোদন দিল কোম্পানির গ্রোথ অনুযায়ী। ধরেন তার দোকানের জন্য লোক লাগবে 5 জন, সেই 5 জনের অনুমোদন দিল, সেই অনুমোদন অনুযায়ী সেটা একটা গ্রুপ, ধরেন 5 জনের গ্রুপ। তো এটাকেই ম্যান পাওয়ারের ভাষায় বলে এটা হচ্ছে নন গ্রুপ, মানে 5 জনের গ্রুপে ম্যান পাওয়ার দেয়। আর গ্রুপ কোনটা? গ্রুপ হচ্ছে ধরেন এর চেয়ে বড় শরিকা, অথবা ধরেন যেগুলো হচ্ছে ফ্যাক্টরি ভিসা, আরও বড় শরিকাতে যেমন 100 ভিসা, 200 ভিসা, 50 ভিসা অনুমোদন দেওয়া আছে, সেগুলো হচ্ছে গ্রুপ ভিসা, সেগুলো হচ্ছে ম্যান পাওয়ার দিচ্ছে না। তাহলে আশা করি ক্লিয়ার যে গ্রুপ ভিসা এবং নন গ্রুপ ভিসা কোনটা। তো এখানে ম্যান পাওয়ার অফিস যে 5 গ্রুপের ভিসার অনুমোদন দিবে বা ম্যান পাওয়ার দিবে, আবার এর চেয়ে বেশিগুলোর দিবে না কেন? সমস্যা কি? এটাও বিষয়, সেটাও বিষয়। এখানে কিন্তু 5টা ভিসার ম্যান পাওয়ার দিলে যে এই লোক গিয়া একদম আহামরি ভালো থাকবে এরকম বিষয় না। কপালে যদি থাকে সেই গ্রুপ ভিসা গিয়েও ভালো থাকবে, কারণ এই ভিসাগুলো সবই ভ্যালিড, সবই জেনুইন। এখানে ভিসা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনি যার সাথে কন্ট্যাক্ট করছেন সেই লোকটা ঠিক আছে কিনা, ইভেন আল্লাহ পাক আপনার কপালে কী রেখেছে, রিজিকের বিষয় আছে। এটা আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমাদের রিজিকের একটা বিষয় আছে, এটা অবশ্যই সবার ক্ষেত্রে কাজ করবে, ঠিক আছে? তো আমরা যদি নন গ্রুপেও যাই, মানে নন গ্রুপে গিয়ে যদি ভালো না থাকি, তো এই ক্ষেত্রে ম্যান পাওয়ার অফিস কী করবে? তার কি হাত পা আছে যে আপনাকে সেখানে ভালো রাখার? এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এদের মেন্টালিটিতে সমস্যা আছে, এদের মাথায় সমস্যা। সরকারের যারা গভর্নমেন্টে গিয়ে চেয়ারে বসে, এরা আসলে বুঝে না যে কখন কি করতে হবে। এদের এজেন্ডা কি এরা নিজেরাও জান না যে আমাদের দেশ থেকে অনেকগুলো মানুষ পড়ে আছে। এই যে ঢাকা শহরে বর্তমান রেশিও অনুযায়ী 2 কোটির বেশি, প্রায় 3 কোটি মানুষ বসবাস করে। এদেরকে ছাঁটাই বাছাই করতে হবে। তো এভাবে ধরে রাখলে এই মানুষগুলো যাবে কোথায়, তাই না? তো আশা করি বুঝতে পেরেছেন যে গ্রুপ বিষয় কি, নন গ্রুপ বিষয় কি, ঠিক আছে?